আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রতি ভালোবাসা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি অন্যরকম একটি ভিডিও, গ্রামের দৃশ্য নিয়ে একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন।
প্রিয় বন্ধুরা, সবসময় আপনাদের পাশে আছি। নতুন নতুন ভিডিও পেতে Prabash nasir সাবস্ক্রাইব করুন।
অবশেষে চলে আসলাম আমরা একটি সৌদি আরবের অত্যন্ত একটি গ্রামের ভিডিও ফুটেজ নিয়ে। দেখুন সৌদি আরবের গ্রামটা কত সুন্দর। এই যে সামনে একটি বিয়ের অনুষ্ঠান হতে যাচ্ছে, সেখানে দেখুন হাজার হাজার গাড়ি, অসাধারণ একটি ভিউ। দেখছেন কত সুন্দর গ্রামের সাইডগুলো। আসলে যারা গ্রামে থাকেন তারা বুঝতে পারেন যে গ্রাম কতটুক সুন্দর, শহর কতটুক সুন্দর। গ্রামের দৃশ্য, সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। এখানে সারা রাত খেলা হয়, তারা দিনের বেলা খেলে না, কারণ বুঝেনি তো সৌদি আরবে দিনের বেলা যে কত রোদ, এই রোদের জন্য তারা দিনের বেলা খেলতে পারে না, তার জন্য রাত্রেবেলা খেলাটা শুরু হয়, রাত্রেবেলা খেলে। আর এই মাঠটি কিন্তু ফিরি ফিরি কেউ খেলে না, অতএব টাকা দিয়ে খেলতে হয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি ভালোবাসা রইল।